সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আপনারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটিতে একটা ক্লিক দেন, যাতে পরবর্তীতে আমার এই ভিডিওটি পেতে আপনাদের জন্য সহজ হয়। তো প্রিয় ভিউয়ার্স, স্ক্রিনে লক্ষ্য করতেছেন এগুলো হচ্ছে গ্লাস কাপ মাছের পোনা। আপনারা যারা অরিজিনাল গ্লাস কাপ মাছের পোনা খুঁজছেন, কোথাও ভালো মানের পোনা খুঁজে পাচ্ছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বড় বড় বোট থেকে সংগ্রহ করে থাকি গ্লাস কাপ মাছের পোনা। তাই আপনারা যারা ইনব্রিডিং মুক্ত ভালো মানের গ্লাস কাপ মাছের পোনা খুঁজছেন, কোথাও খুঁজে পাচ্ছেন না, তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে এই গ্লাস কাপ মাছের পোনাগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। এই গ্লাস কাপ মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা চাইলে আপনারা নিজে এসে আমাদের কাছ থেকে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। বর্তমানে স্ক্রিনে লক্ষ্য করতেছেন এগুলো সাইজ রয়েছে আমাদের কাছে 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 3.5 ইঞ্চি। আপনারা যারা এই সাইজের গ্লাস কাপ মাছের পোনা খুঁজছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, অথবা আপনারা যারা এর থেকে ছোটো সাইজের পোনা খুঁজছেন, যেমন 2000 কেজি, 3000, 4000 কেজি পোনা খুঁজছেন, তারাও আমাদের কাছ থেকে এই গ্লাস কাপের পোনা সংগ্রহ করতে পারবেন। তাই আপনারা যারা এই গ্লাস কাপ চাষ করতে চান, গ্লাস কাপ চাষ করতে আগ্রহী, তারা আমাদের সাথে যোগাযোগ করে এই পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। এই পোনাগুলো আপনি এককভাবে চাষ করতে পারবেন এবং কি চাইলে মিশ্রভাবে চাষ করতে পারবেন। মিশ্রভাবে যে কোনো মাছের সাথে আপনি এই মাছগুলো চাষ করতে পারবেন। আর এককভাবে যদি চাষ করেন তাহলে দেখা গেছে আপনার প্রতি শতাংশে 500 থেকে 600 পিস পোনায় মজুত করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে পাবেন সকল ধরনের মাছের পোনা, যেমন শিং, মাগুর, পাবদা, গুলশা, ভিয়েতনাম কই, ভিয়েতনাম শৈল, নদী থেকে সংগ্রহ করা চিতল মাছের পোনা, আইড় মাছের পোনা, ব্ল্যাক কার্প মাছের পোনা এবং কি সোনালি রুই মাছের পোনা, তারাবাইম মাছের পোনা, অরিজিনাল মনুসেক্স তেলাপিয়া মাছের পোনা এবং কি কাপ জাতীয় সকল ধরনের রেণুপোনাও আমাদের কাছে রয়েছে। তাই আপনারা যারা মাছ চাষ করে স্বাবলম্বী হতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। সবাইকে ধন্যবাদ।